হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো স্ক্রিনের উপরে যে প্যানেলটি দেখতে পারতেছো এটি হচ্ছে আমাদের টিএম প্যানেল। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমি টিএম প্যানেলটা সেল করি, ঠিক আছে? তো তোমরা তোমাদের যাদের টিএম প্যানেলটা দরকার হবে বা লাগবে তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। আর এই টিএম প্যানেলটা কিরকম কাজ করে সেটাই তোমাদেরকে এখন দেখাবো যে এই টিএম প্যানেলটা কাজ করে কিনা। আর আমাদের আইডি মানে টিএম প্যানেল দিয়ে খেললে কি আইডি ব্যান বা ব্ল্যাক লিস্ট গেরিনা দেয় কিনা সেটাই দেখাবো, আর কাজ করে কিরকম সেটাও দেখাবো, ঠিক আছে? তো এখন যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার টিএম প্যানেলের গেম প্লে, ঠিক আছে? তো এখন আমি দেখাবো যে কিরকম হেডশট বা কিরকম লাগে, ঠিক আছে? তো আমি কিন্তু মানে AK47 দিয়ে কিন্তু আমি এখন জুম করে মারলেও কিন্তু হেডশট লাগবে, তোমরা দেখতে পারতেছো। আমি কিন্তু জুম করে মারতেছি তাও কিন্তু হেডশট লাগতেছে, তার মানে বুঝতেই পারতেছো যে আমাদের প্যানেলটা কতটা খতরনাক। তো তোমরা কিন্তু এটা এভাবেই খেলতে পারবে, ঠিক আছে? তো দাঁড়াও আমি একটু আরেকটা মারে নেই। আরে ইয়ার ওটা কোথায় গেল? আরে আবার আমাকে কি মারে? দেখতে পারতেছো আমি কিন্তু যেভাবে মারে কিন্তু সেভাবে কিন্তু হেডশট বা অন ট্যাপ মানে দুটোই লাগতেছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু জুম করে যদি মারো, মানে বডি শটটা অন করার পরে যদি তোমরা জুম করে মারো তাহলে কিন্তু তোমাদের অটোমেটিকলি মানে এনিমির মাথায় চলে যাবে এমটা। তো তোমরা যদি জুম ছাড়া মারো তাহলে যদি শুধু হালকা ড্রাগ করো তাহলে কিন্তু এনিমির মাথায় চলে যাবে, ঠিক আছে? শুধু হালকা ড্রাগ করতে হবে, হ্যাঁ তোমাদের এতটাও ড্রাগ করতে হবে না, শুধু হালকা ড্রাগ করবে, ঠিক আছে? তো আজকের প্যানেলটি যদি তোমরা পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, খুব খুব অল্প দামে কিন্তু তোমাদেরকে প্যানেলটি আমি দিয়ে দিব, ঠিক আছে? তো যারা প্রথম দুজনকে কিন্তু একদম অল্প দামে দিয়ে দিব, মানে অর্ধেকের দাম নিয়ে দিয়ে দিব, 50%, ঠিক আছে? প্রথম দুজনকে 50% দিয়ে দিব, ঠিক আছে? আর বাকি যারা থাকবে তাদেরকে মানে ওই দামে নিতে হবে। তো যারা যারা মানে নিতে চাও তারা অবশ্যই তাড়াতাড়ি নক দাও, 50% নেওয়ার জন্য তাড়াতাড়ি নক দাও, ঠিক আছে? তো আমি কিন্তু একটা এনিমি দেখবো, দেখার পরে শুধু জুম করে মারবো, তাহলে কিন্তু হেডশট লাগবে। তো আমি কিন্তু এনিমি দেখতেছি না, ঠিক আছে? তো এনিমি না দেখলে মারবো কিভাবে সেটাই তো কথা। এই দেখতে পারতেছো আমি কিন্তু এটাকে নক করে দিয়েছি। তো নক করে দেওয়ার পর আমি যদি এটাকে মারি তাহলে এটা কিন্তু শেষ। দেখতে পাচ্ছ আমি কিন্তু মারলে কিন্তু হেডশট লাগে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এটাকে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক তোমরা সবকিছু এভরিথিং খেলতে পারবে, তোমাদের আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট বা ব্যান কিছুই হবে না। তো আমি কিন্তু এই ম্যাচটা শেষ করে দেখাবো যে আমার আইডির লেভেল কতটুকু হয়েছে বা আমার আইডি ব্যান বা ব্ল্যাক লিস্ট হচ্ছে কিনা, তো আমি তোমাদেরকে সবকিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আর একটা রাউন্ড বাকি আছে, তো একটা রাউন্ড আমি শেষ করে নিচ্ছি, দাঁড়াও একটু। তো আমি একটা রাউন্ড শেষ করব, শেষ করার পর তারপর দেখাবো যে আমার আইডির লেভেল কতটুকু করেছি এই টিএম প্যানেল দিয়ে খেলে, আর আমার ম্যাচ বুইয়া একটা না কয়টা এনেছি, তারপরে দেখাবো সবকিছু দেখাবো তোমাদেরকে এভরিথিং। কারণ যেহেতু তোমরা আমাদের প্যানেলটা পারচেস করবে তো তোমাদেরকে সবকিছু দেখানো উচিত, ঠিক আছে? তো দাঁড়াও একটু, আমি এই এনিমিগুলোকে মেরে নিই, ঠিক আছে? তো এটাকে আমি জুম করে মারবো, এটা হেড লাগেনি, তো কিছু বলার নেই। তো এখানে আরেকটা লুকিয়ে আছে, তো আমি যদি এটাকে মারতে চাই তাহলে ওয়েট, দেখতে পাচ্ছ আমি কিন্তু ডাইরেক্ট হেড মেরে দিয়েছি। তো এখন কিন্তু আমি যেটা আছে ওইখানে ওইটাকে কিন্তু হেডশট মেরে দেবো, এটা রিভাইভ হোক, এটাকে মেরে দিয়েছে। তো আমি এখন আরেকটারে মারবো। তো যদি দেখো তাহলে দেখতেই পাচ্ছ আমি কিন্তু মানে মারলেই কিন্তু হেডশট লাগতেছে, যে তোমরা যেটাই বলো না বলো এখানে কিন্তু মারলেই হেডশট লাগে, ঠিক আছে। তো দেখতেই পারতেছো আমি কিন্তু আবার মারলাম, কিন্তু হেডশট লেগে গেল। তো এখন দেখাবো যে আমি মানে কয়টা ম্যাচ একটা বইয়ে এনেছি বা আমার আইডি ব্যান বা ব্ল্যাক লিস্ট হয়েছে কিনা, ঠিক আছে। তো এখন তোমরা প্রমাণটা পেয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা চারটা ম্যাচ কিন্তু বুঝে এনেছি, ঠিক আছে, আমার টিএম প্যানেল দিয়ে। তো আমার আইডি কিন্তু এখনো ব্ল্যাক লিস্ট হয়নি। তো যে প্যানেল দিয়ে আইডি ব্ল্যাক লিস্ট হবে সেটা দিয়ে কিন্তু তোমাদের সাথে সাথে কিন্তু আইডি ব্ল্যাক লিস্ট করে দিবে, তোমাদেরকে 4টা 5টা ম্যাচ খেলতে দিবে না, ঠিক আছে। তো আমি যদি এখন ট্রেডিং এ যাই, ট্রেডিং এ ঢুকে দেখাই যে আমাদের প্যানেলটা কতটুকু ওয়ার্কিং করে, তাহলে তোমরা দেখতে পারবে যে আমাদের প্যানেলটা কিন্তু 100% ওয়ার্কিং করে। তো আমি দেখাই তোমাদেরকে একটু, তো যদি তোমাদেরকে একটু দেখাই, যেহেতু তোমাদেরকে এক ম্যাচের ভিতরে খেলে দেখিয়েছি, তো এখন আরেকটু যদি দেখাই তাহলে তোমরা দেখতে পারবে ভালো করে। দেখতে পাচ্ছ আমি কিন্তু জুম করে মারতেছি, তাও কিন্তু তোমাদের হেডশট লাগতেছে। ম্যাচের ভিতরে কিন্তু আমি স্ক্রিন শেয়ার করতেছিলাম, মানে স্ক্রিন রেকর্ড ভিডিও করতেছিলাম, তাই কিন্তু ভালো করে খেলতে পারিনি, ঠিক আছে। তো এখন দেখতে পারবে যে আমি কিন্তু মানে যেভাবে মারতেছি সেভাবে কিন্তু মানে ডাইরেক্ট এনিমির লক হয়ে যাচ্ছে, ঠিক আছে, এনিমির মাথা ডাইরেক্ট লক হয়ে যাচ্ছে আমার এমপায়ারে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি যেভাবে মারি কিন্তু সেভাবে কিন্তু হেডশট লাগে, মানে জুম করে মারলে ডাইরেক্ট এনিমির মাথায় এম লক হয়ে যাবে, ঠিক আছে। তো যাদের যারা আজকে প্যানেলটি লাগবে তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, খুব অল্প দামে কিন্তু দিয়ে দিব। আর যারা প্রথম দুজন নিবে তাদেরকে কিন্তু 50% ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।